এই তো আমরা কজন নতুন কিছু করার প্রচেষ্টায় আজকে সবাই হাজির হয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি করতে চাচ্ছি? উত্তরে আমরা বাস্তবতা নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি, যার জন্য আমাদের কাছের মানুষদের সহযোগিতা প্রয়োজন। কাছের মানুষ বলতে কাদের বোঝায়? পরিবার। আসুন দেখে নেই আমাদের পরিবার আমাদের কেমন সাপোর্ট দিচ্ছে।
জানিস জানিস ভিডিও বানাতে তাড়াতাড়ি আয়, ছেলেপিলি তো ভাই ভিডিও শুট করতে হবে, তাড়াতাড়ি আয়। এ তো দেখ এমনি বেলা চলে গেল, ওয়েদার কম, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়া, কি করছিস তাড়াতাড়ি বাড়া। ও ভিডিও ভিডিও করবি না রে, এটা বারো বছর ভিডিও ভিডিও বানার কোনো টাকা পয়সা নেই, কিছু নাই। ও ভিডিও টিডিও বানাবো না, কি আর ডাক্তার কাছে কি না, সব চল না ডাকছে কি নাকি ভিডিও বানার জন্য, তাড়াতাড়ি যা না, তাড়াতাড়ি যা, ও ভিডিও টিডিও বানাবে না, এত কষ্ট করে মানুষ করতে ভিডিও টিডিও কি বানাইবে না না তারপরে যা চল না। সোহান সোহান, এ ভিডিও শুট করতে হবে তাড়াতাড়ি বানাবে।
ওই কিটারে ডাকছে কিটা?
ছেলেপিলি কম, ভিডিও ভিডিও লোক না, তাড়াতাড়ি ভিডিও শুট করতে হবে, আর তাড়াতাড়ি, ছেলেপিলি নাই, ইমার্জেন্সি।
ভিডিও ভিডিও করতে হবে নি নেই। এই বলছি লেখাপড়া লেখাপড়া শিখাইছি কি এই ভিডিও করা সবার জন্য? কোনো চাকরি বাকরি কিছু নাই, ভিডিও ভিডিও হবে নি পারি না। সুপার সুপার, এই ঠিক আছে, ভিডিও বানাতে হবে, বেলা চলে গেল।
এই কারারে ডাকতে আইছে কারা? এসব ভিডিও ভিডিও বানিয়ে হবে না, ও ভিডিও বানাতে যাবে না, এখান থেকে চলে যা। মুনির, মুনির।
এই কোন বারার মানে রে?
এই তাড়াতাড়ি আয়, ভিডিও বানাতে হবে।
হ্যাঁ দেখ কাজ নাই, ছেলে ভিডিও বানানোর জন্য ডাকতে আছে।
দেখলেন তো আমাদের পরিবার আমাদের কেমন সাপোর্ট দিচ্ছে। আর চাচা তো আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে লাঠি নিয়ে এসেছে। তাহলে কি আমাদের এই নতুন পথ চলার রাস্তাটা এখানেই বন্ধ হয়ে যাবে? যারা আমাদের স্বপ্ন পূরণের মাধ্যমটি সাপোর্ট করে তাদের বক্তব্য শুনে আসি, চলুন। হ্যাঁ, তোরা যে ভিডিও শুরু করছিস তোদের অনেক অনেক শুভকামনা, লেগে থাক, সফলতা আসবেই।
লেগে থাকো, সফলতা আসবে। লেগে থাকো, সফলতা আসবে।
তোদের ভিডিওগুলো আসলে অনেক সুন্দর হয়, লেগে থাক।
শোনো, তোমার এই ভিডিও খুব ভালো হচ্ছে, তোমরা এভাবেই চালিয়ে যাও, তোমাদের সাথে আমরা আছি।
আপনাদের করা দুই লাইন মন্তব্য আমাদের অনেক উৎসাহ যোগায়। অসংখ্য ধন্যবাদ উৎসাহ দেওয়া ভালোবাসার মানুষগুলোকে। হাজার বাধা বিপত্তি আসা সত্ত্বেও আমরা থামবো না, এগিয়ে যাব।
এই দুইটি মিনিট দাঁড়া, আমি চলে আসছি, খালি রুমে যাই ফোনটা নিয়ে আসি, দাঁড়া দুইটি মিনিট।
এই দাঁড়া দাঁড়া, যাবো আমি, আসছি এক মিনিট, প্যান্টটা চেঞ্জ করে আসি, থাম আসছি।
এই যাবো যাবো আমি ভিডিও করতে যাবো, দুই মিনিট দুই মিনিট আমি ভিডিও করতে যাবো, দুই মিনিট দুই মিনিট, দাঁড়া দাঁড়া দুই মিনিট।
এই দাঁড়া দুই মিনিট, যা খালি চেঞ্জ করে চলে আসি, দুই মিনিট।